আর এখন সজল ঘোষ বলছেন দিলীপ ঘোষের বেশি ঘনিষ্ঠ কুণাল ঘোষ কেন সজল ঘোষ আমার ঘনিষ্ঠ নয় আমার সঙ্গে কুণাল ঘোষও ফটো তোলে সজল ঘোষও ফটো তোলে সবাই ফটো তোলে ঘনিষ্ঠ আমি সবাইকেই ঘনিষ্ঠ মনে করি এই যে দূরত্ব সময় সময় বাড়াই কমায় সেটা তার ব্যাপার দিলীপ ঘোষের কারোর সঙ্গে কোনো অ্যালার্জি নেই কে চোর কে ডাকাত সে নিয়ে আমার মাথা ব্যথা নেই যারা কালকে পর্যন্ত চোর ডাকাতদের সঙ্গে থেকেছে তারা আজকে সত্যি হয়ে যাচ্ছে তারা দিলীপ ঘোষের কে ঘনিষ্ঠ দেখছে দিলীপ ঘোষ যাকে একবার বন্ধু মনে করে শেষ দিন পর্যন্ত মনে তাই কালকে যারা শত্রু ছিল টিএমসি তে তারা আমার বন্ধু হয়েছে আমি এখনও তাদেরকে বন্ধু এই অবস্থায় দাঁড়িয়ে সব থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন সেটা হচ্ছে অর্জুন সিং কালকে একটা তাৎপর্যপূর্ণ কথা বললেন বললেন যে সোমেন মিত্র এবং শিখা মিত্র তাদের সঙ্গে ঠিক যে এক্সপেরিমেন্টটা মমতা বন্দ্যোপাধ্যায় করেছিলেন সেটা নাকি উনি এবার আপনার সাথে করতে শুনুন উনি মমতা ব্যানার্জিকে ছেড়ে আমি যখন মমতা ব্যানার্জির চোখে চোখ রেখে লড়াই করি পনেরো সাল থেকে তখন সেই নেতারা মমতা ব্যানার্জির কোলে খেলাধুলা করতেন তার বাড়িতে গিয়ে এঁঠোকাটা খেতেন নাস্তা করতেন বাড়ির সামনে লাইন দিয়ে বসে থাকতেন আর এখন হঠাৎ বিজেপি হয়েছে হঠাৎ বিজেপি যারা দেখুন লাফাচ্ছেন একুশের বিজেপি তো তারা সকালবেলা বিজেপিতে নাস্তা করেন দুপুরবেলা টিএমসির বাড়িতে গিয়ে লাঞ্চ করেন আবার রাত্রেবেলা বিজেপিতে এসে ডিনার করে দিলীপ ঘোষের দিকে কেউ বলতে পারবে এই কথা দিলীপ ঘোষ আজকে চালানার মেম্বার বিজেপি এখন তো ফ্রিতে মেম্বার আর কোনো পোর্টফোলিও নেই দিলীপ ঘোষ বিজেপিতে আছে কারো খালি চাকরি চলে যেতে টিকিট চলে যেতে একবারে হুহুর করে ইউজের মধ্যে চলে যাচ্ছে বিজেপি করে আবার হাওয়া ঘুরতে হুড় করে চলে আসছেন তারা যেন দিলীপ ঘোষের কারেক্টার সার্টিফিকেট না রাজনীতিতে কোনো কিছুই অসম্ভব নয় তাহলে কি আমরা এবার কোথাও না কোথাও রাজনৈতিক বিশ্লেষকরা যেরকম মনে করছেন এই যে সক্ষতা ঘনিষ্ঠতা আপনি পেলেন অত্যন্ত ব্যবহার পেলেন সল বাক্য বিনিময় করলেন এটা কি অন্য কোন রাজনৈতিক ক্ষমতা যারা বিশ্লেষণ করছেন তাদের সঙ্গে আমার এরকম সম্পর্ক আর তারা অনেকে একুশ সালে দিলীপ ঘোষের পেছনে পেছনে ঘুরতে এক লাখ দু লাখ টাকার জন্য কে আমার বিশেষজ্ঞ হয়ে গেছে কে আমার উপদেষ্টা হয়ে গিয়েছিল আর একুশের যে রেজাল্টটা খারাপ হলো আবার জামা পাল্টে নিয়ে দিদির আঁচলের তলায় লুকিয়ে আছেন দিলীপ ঘোষকে সার্টিফিকেট দিচ্ছেন আর এরা অন্য দাস সব দিলীপ ঘোষ বুক খুলিয়ে বলবে কারণ দিলীপ ঘোষ কারোর সঙ্গে অ্যাডজাস্ট করেনি আমি সবাইকে চ্যালেঞ্জ করছি যারা টিভি দেখছেন বলছি একজন একটা প্রমাণ দিন যে দিলীপ ঘোষ কোনো টিএমসির নেতাকে ফোন করেছে মুখ্যমন্ত্রীকে তো ছেড়ে দিন তারা দরকার দিলীপ ঘোষকে ফোন করে যান এবং কেউ বলতে পারবে না যে আমি ফেসবুকে বা স্পেস টাইমে বা হোয়াটসঅ্যাপে ফোন করি বা রাত্রেবেলা গিয়ে টিএমসির নেতার বাড়ি যাই কালীঘাটে গিয়ে দিলীপ ঘোষ লড়াই করেছিল লড়াই করছে কারণ দিলীপ ঘোষ বিজেপি টা বোঝে যারা আজকে হিন্দু হিন্দু ভাই ভাই বলছে তারা হিন্দুর মন্দির থেকে হিন্দুকে আলাদা করছে বিজেপি তাই করেছে না কাশি বিশ্বনাথ মোদী তৈরি করেছে কেউ বলবে মোদির মন্দির সবাই মাথা ঢুকছে আমি তো বলছি যদি জগন্নাথ মন্দিরে গিয়ে কেউ মাথা ঠুকে দেখে কি টিএমসি হয়ে যাবে এত বোকা ভাবেন মানুষকে আপনার আর সিপিএম একসময় বলতো যে ওই বিবেকানন্দ আর এই বিবেকানন্দ এটা আর এস এর বিবেকানন্দ এটা আলাদা টিএমসি বলেছে রামায়ণের রাম আলাদা বিজেপির রাম আলাদা আমরা তা মনে করি না যেটা পুরীতে জগন্নাথ আছেন সেই জগন্নাথও দীঘাতে আছেন যার যেখানে ইচ্ছা যায় আমরা ভেদাভেদ করি না সবাই বলে বিজেপি মন্দির রাজনীতি করে বার করে করবে তো যদি মন্দির রাজনীতি আমরা করে থাকি আমরা হিন্দুকে মন্দির থেকে আলাদা রাখবো তারপরে হিন্দু বিজেপি কে ভোট দেবে হিন্দু হিন্দু ভাই ভাই বলবো

তার পাশে একটা অ্যাড করে সেখানে ওকে অনেক লোক বলাচ্ছে তার নিজের কোন বুদ্ধি নাই তো তার বউ বলেছে আমি তার জীবন চরিত্র দেখুন সে কটা পার্টি করেছে গোটা রাত আপনার সঙ্গে বিছানায় কাটিয়ে সকালে গঙ্গাসন করে বলছে আমি সঠিক এরকম অনেক নেতা আমাদের বাড়িতে আছে তাদেরকে আমরা পুষে রেখেছি কাল যদি বন্ধ করে দি না সব ওইদিকে লাইন লাগাবে তারা আমাদের বাড়িতে পোষ্য আছেন বিজেপি পুষেছে অনেক দিন কাটে যারা পেপারে বলছেন যারা নেতাকিরি করছেন কাল বন্ধ করে যাবে যেমন দিলীপ ঘোষকে জ্ঞান দিতে আসবেন না আপনাদের কাল চরিত্র রোজ যে পার্টি পাল্টায় রোজ যে বিছানা পাল্টায় সেই সব লোক অন্তক যাই পুরো বিজেপি নিয়ে কথা যেন না বলে দিলীপ ঘোষ যেন বলতে না পারে দিলীপ ঘোষ খালি হাতে বিজেপিতে এসছে রাজনীতি এসছে খালি হাতে যাবে কোনো বোঝা নিয়ে আসেনি কোনো বোঝা নিয়ে যাবে না কিন্তু মাথা উঁচু করে রাজনীতি করবে যদিন বিজেপি সমিত্র খান বলছেন যে দিলীপ ঘোষ মুকুল রায় ছেড়ে দাও সমিত্র খান কে ভিক্ষা করে খাওয়া পার্টি এঁঠো খেয়ে জীবনযাপন করেছে সে নেতা

আমি প্রেসিডেন্ট ছিলাম লোক আমার সঙ্গে ঘুরত এখন আমাকে পার্টির কার্যকর্তার নেতা মনে করে আমার সঙ্গে ঘরে যান মালদায় আর মুর্শিদাবাদে আমি সভা করে এসে কোনো নেতার হিম্মত হয়েছে এখন সভা করার মালদায় ডিএমএ আমি দোড়াই ঘেরাও করেছি হাজার হাজার লোক এসেছে আমার প্রেসিডেন্ট আমাকে বলেছিলেন আমি গেছি মুর্শিদাবাদের লোকের আমাকে দেখেছে আপনাকেই চাই কারণ লোকে আমাকে হিন্দু নেতা মনে করে আমাকে পিন্দু পাক্কা হিন্দুত্ববাদী মনে করে যান জঙ্গি পরে করে দম আছে কি সভা করবে দিলীপ ঘোষ করে এসেছে কি আসল হিন্দু কি হিন্দুর নেতা সেটা পাবলিক জানে রাতারাতি হিন্দু নেতা হতে যেও না হিন্দুত্ব তো সবার গায়ে সাঁটে না